স্যার, আমি আর বাঁচতাম না, স্যার। না, স্যার, আমার ডিউটি। আমি আর বাঁচতাম না, স্যার। আমি আর বাঁচতাম না, স্যার।
আছিলেন, তো কি সমস্যা নিয়ে আমার জিবি হাসপাতালে ভর্তি হয়েছেন?
আমার লিভারের সমস্যা নিয়ে এসে হাসপাতাল ভর্তি হয়েছি। বাইরেও গিয়ে এলাম, লিভারের সমস্যা।
কতদিন যাবত জিবিতে ভর্তি?
জিবিতে 8 দিন। আজ 8 দিন।
এই যে চিকিৎসার খরচ বহন, এগুলি কিভাবে করছেন? যেহেতু আপনি মানে চাকরি নেই, রুজি রোজগার নেই, কিভাবে চলছে এগুলি?
জায়গা বেচছি তো, ক্ষুদ্র জায়গা আসিল অল্প, বেচে লাইছি। বন্ধন থেকে 2 লাখ টাকা লইছি। এইটা কেডা কিতা করবো?
বন্ধন ব্যাংকেতে 2 লক্ষ টাকা লোন নিয়ে তারপর চিকিৎসা চালাইতেছে। এখন অবধি আপনাদের সংগঠনের পক্ষ থেকে মানে কেউ খোঁজখবর নিছেনি আপনার?
না, আমি জানাইছি না তো, তাই নেই মাত্র। দেখেছে।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে এক ছেলে, মেয়ে একটা আছে, বিয়ে দেয়।
যদি চাকরিটা না যাইতো, তাহলে আপনার চিকিৎসা কি মানে একটু
ও মোটামুটি চালায় যান গেলে।
নামটা কি আপনার? নামটা কি?
মাধব দেবনাথ।
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নোয়াগাঁও, কেবরামপাড়া।
এই কোন স্কুলে কর্মরত আছিলেন?
আমি তেলিয়ামুড়া ব্রহ্মছড়া কুঞ্জমুড়া স্কুলে।
এখন রাজ্য সরকারের প্রতি কোনো বার্তা থাকবে আপনার?
রাজ্য সরকার কি করবো, তারা তো হ্যাঁ, সরকারের কাছে অনুরোধ করতে পারি আমি আমার বাঁচানোর জন্য। যদি রাজ্য সরকার বাঁচা আমার, এই হলো কথা। আশা করি রাজ্য সরকার মানবাধিকার, মানবিক দিক দিয়ে আমার এই ইয়াটা রক্ষা করবো।
আমি চিকিৎসা করতে পারি না, লিভারের অনেক ওষুধের প্রচুর দাম। চাকরি থাকাকালীন আমি যাই পারছি, আমি চিকিৎসা করছি। আমি এখন চাকরি যাওয়ার নিজের সংসারে চালাইতে পারি না, তাই অসুস্থ।
উনি তো 10,323-এর একজন শিক্ষক আছিল, তো সেই চাকরি তো এখন নাই, কিভাবে মানে ওনার চিকিৎসা চলতেছে?
বন্ধন থেকে লোন লইছি, লোন লইয়া চালাইতেছি।
কত টাকা লোন নিছে?
2 লাখ টাকার লোন লইছি।
তো এই যে জিবিতে যে ভর্তি, কতদিন যাবত?
আজকে 8 দিন।
8 দিন?
হ্যাঁ, গত মঙ্গলবারে ভর্তি করাইছি।
এখন এই টাকা দিয়ে কি মানে চিকিৎসা মানে চলছে না বন্ধ আছে?
এখন তো আমার কাছে আর টাকা টাকা নাই, আমি বাইরে নিয়ে আনছি এই টাকা দিয়ে সেটা।
ওনার তো একটা সংগঠন আছে 10,323-এর, কেউ কি খোঁজখবর নিচ্ছে ওনার?
না, আজকে আপনারা আইছে।
স্বামীর এই অবস্থা, রাজ্য সরকারের প্রতি কি বার্তা রাখবো?
রাজ্য সরকারের প্রতি আমার বার্তা, যাতে আমরা পরিবারটিরে বাঁচা। প্রত্যেকটা পরিবারের এই অবস্থা হয়ে রয়েছে, মানুষ চিকিৎসা করতে পারতেছে না, সংসার চালাইতে পারতেছে না, না রোগের চিকিৎসা করতে পারে। আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবো, প্রত্যেকটা পরিবার যেন বাঁচে, তাই একটু শুনে মানিক সরকার যাতে একটু দেখে, মানিক সাহা, আমার অনুরোধ থাকবো প্রত্যেকটা পরিবারের যাতে তাই একটু দেখে।
স্বামীর নামটা কি?
মাধব দেবনাথ।
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নোয়াগাঁও গেটরামপাড়া।
উনি কোন স্কুলে কর্মরত আছেন?
তাহলে তেলিয়ামুড়া, কুঞ্জমুড়া এসপি স্কুল।
আপনার নাম?
আমার নাম রত্না সাহা।